ডোমারে অটো চুরি ছিনতাই, অজ্ঞান পাটি, মলম পাটি হতে প্রতিরোধকল্পে এবং যানজট নিরসনে জনসচেতনতা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে ডোমার বাস স্ট্যান্ড সংলগ্ন মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করেন ডোমার থানা পুলিশ, ট্রাফিক বিভাগ এবং অটো শ্রমিক ফেডারেশন। আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডোমার থানার অফিসার ইনচার্জ মহসিন আলী।
এবং যানজট নিরসনের জন্য যেটা করা যায় আপনারাও বলবেন সবাই, হ্যাঁ, আওয়াজ তুলবেন ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশ বজায় রাখবো। বাংলাদেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছেন, যদি একটা মানুষ না খেয়ে থাকে আমার স্বাধীনতা সার্থকতা থাকবো না। এই স্বাধীনতা অর্জনের সার্থকতা, কোনো মানুষ এখন না খায় থাকে? আমরা জুতো পরা আগে দেখছিলাম, আমি 20 বছর 25 বছর আগে জুতো পরবো, এখন তো জুতো পরতেছে সবাই, পরতেছে না? উন্নত হচ্ছি তো আমরা, আরো উন্নত হবো, আরো অনেক উন্নত, অনেক দূর আগায় যাবে দেশ। এটা আপনাদের কাজের মাধ্যমে, যে যেই কাজটা করেন সেই কাজটাকে যদি ব্র্যান্ডিং করেন, আমি আমার কাজটাকে যদি আমি ব্র্যান্ডিং করি ঠিক মতো, আপনি অটো চালান, আপনার কাজটা যদি আপনি ব্র্যান্ডিং করেন, আপনার আচার ব্যবহার দিয়ে, আপনার কর্ম দিয়ে একটা সততা থাকে, সবকিছু থাকে, ইনশাল্লাহ এই দেশ পিছিয়ে থাকবে না।
শ্রমিক নেতা নুরুজ্জামান সেবুর সঞ্চালনায় অটো শ্রমিক ফেডারেশনের উপজেলা শাখার সভাপতি এবং বোরাগাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমিনুল ইসলাম রিমনের সভাপতিত্বে এসআই আমজাদ হোসেন, অটো শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক মশিয়ার রহমান, শ্রমিক লীগের সভাপতি আখতারুল ইসলাম, শ্রমিক নেতা লিটন ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
মেট্রিক পাস অটোওয়ালা আছে, কিন্তু আমার পিতার মতো মানুষরা কিন্তু অটোওয়ালা আছে, অটো চালায় কিন্তু। কারণ এই অটোটা নিয়েছে তারা যে তাদের সম্মানটুকুর সঙ্গে চালায় যেন জীবিকা অর্জন করতে পারে তারা, তারা যেন এই অটোটা চালায় যেন তারা পরিবার পরিজনকে যেন তারা চালাইতে পারে কিন্তু তারা, এরকম আমার অটোওয়ালারা আছে কিন্তু।
অনুষ্ঠানে এসআই শাকিল মাহমুদ, ট্রাফিক শাখার এটিএসআই পারভেজ মিয়া, শ্রমিক নেতা ফারুক হোসেন, রিফাত হাসান সৌরভ সহ ট্রাক, বাস এবং অটো শ্রমিকের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেখা গেল যে একটা অটো উদ্ধার হলো, হওয়ার পরে দেখা গেল ব্যাটারি নেই, চাকা খুলে নিয়ে গেছে, মিটার নাই, বডি নেই, আর এক জায়গায় গেছে। আমি কিন্তু এখানেও করছি উদ্ধার। উদ্ধারের পরে কিন্তু এরকম একটা চিত্র দাঁড়ায় যায়। তো এই ঘটনাটা যাতে না ঘটে এই জন্য কিন্তু আপনাদেরই সতর্ক থাকতে হবে, নিজেদের সচেতন থাকতে হবে।
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।